আমাদের সকলের মনে একটা ইচ্ছা যে আমরা ফেসবুক পেজ খুলব, ইউটিউব চ্যানেল খুলব, তারপর টাকা ইনকাম করব। কিন্তু কেউ আমরা পাচ্ছি না যে প্রফেশনালভাবে ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল খুলতে। আসুন আমি দেখিয়ে দিই প্রফেশনালভাবে ফেসবুক পেজ আপনি কীভাবে খুলবেন, একদম A to Z আপনাকে দেখিয়ে দেব। আসুন তাহলে। তার আগে আপনাদেরকে একটা কথা বলে দিই, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে, সাবস্ক্রাইব করে, কমেন্ট করে দেবেন। আরও পরবর্তীতে কী ধরনের ভিডিও পেতে চান তা বলে যাবেন। প্রথমে তো প্লে স্টোরেতে চলে যাবে, তারপরে এখানে লিখবে, আমার ইনস্টল করা আছে, তারপর আনইনস্টল দেখাচ্ছে, আমি ইনস্টল করব না, আমার ফেসবুক থেকেই দেখাবো। ফেসবুকে যাওয়ার পরে কোনায় থ্রি ডট নামে একটা অপশন আছে, সেখানে ক্লিক করার যে জায়গায় কাজ করতে হবে সে জায়গায় চলে যাব। এই যে পাশে দেখতে পাচ্ছেন পেজ নামে একটা অপশন আছে, সেখানে ক্লিক করব। ক্লিক করার পরে উপরে লেখা আছে ক্রিয়েট নামে একটা অপশন আছে, সেখানে ক্লিক করব আমরা। ক্লিক করার পরে নেক্সট বাটনে চলে যাব, তারপর এখান থেকে এটা সিলেক্ট করব, নেক্সট ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে আমরা পরের মেনুতে চলে যাব। এখানে আপনি যে নামটি দেবেন সেই নামটি টাইপ করবেন। যেমন আমি দিব, যেমন আমার পেজটির নাম আমি দেব FH Shahin Alam, সেটি টাইপ করব। এখানে টাইপ করার পরে নেক্সট বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে নিয়ে আসছে আপনি কি ধরনের ভিডিও র্যাঙ্ক করাবেন বা কি ধরনের ভিডিও ছাড়বেন, সেই ক্যাটাগরি অনুযায়ী আপনাকে ক্যাটাগরি বসাতে হবে। আমি একটা আমার মতো পছন্দ মতন ক্যাটাগরি বসিয়ে নেক্সট বাটনে ক্লিক করলাম। তারপরে এখানে আপনি স্কিপ করে চলে যাবেন, দরকার নাই জায়গায় কিছু করার মতো, পরবর্তীতে যদি লাগে পরবর্তীতে বসিয়ে দেবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনাকে প্রোফাইল নামে একটা ফটো নিয়ে আসবে, যেখানে আপনাকে প্রোফাইল বসাতে হবে, তারপর আপনার ব্যানার বসাতে হবে। এই যে ক্যামেরার মতো একটা আইকন দেখছেন, সেখানে ক্লিক করে আপনার পছন্দের মতো আপনি একটা প্রোফাইল বসিয়ে নেবেন। আমি আমার পছন্দের মতো আমি একটা প্রোফাইল বসিয়ে নিলাম। এটা বসানো শেষ হলে আপনাকে ব্যানার বসাতে হবে, সেই জন্য আপনাকে ক্যামেরা অপশনে ক্লিক করে আবার ব্যানারে চলে যাবেন। তো আমার সব কিছুই ক্লিয়ার, দেখতে পাচ্ছেন সুন্দর একটা লুক আসছে, কিন্তু প্রফেশনাল লুকের মতো অনেক ভালো লাগছে দেখতে। আপনারা চাইলে এরকমের লোগো তৈরি করে বানিয়ে নিতে পারবেন। পরবর্তীতে এখানে আপনি আপনার ফ্রেন্ডকে ইনভাইট করতে পারবেন, সেই জন্য আপনি 1000 ফলোয়ারকে ইনভাইট করতে পারবেন। প্রতিটা টিপ একটা একটা করে টিপ দেওয়ার চেয়ে আপনি ওই জায়গায় ওয়াল দিয়ে দেবেন, সবগুলো একসাথে টিপ হয়ে যাবে। তো এখান থেকে টিপ দিয়ে আপনি সবাইকে ইনভাইট করে দিবেন, ব্যাস ওকে। পরবর্তী ধাপ আপনি এখানে সামনের দিকে এগিয়ে যাবেন। নেক্সট ক্লিক করে আপনার প্রফেশনালভাবে একটি ফেসবুক পেজ তৈরি হয়ে গেছে। এ পর্যন্ত আজকের ভিডিও। যদি আপনাদেরকে ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করবেন। পরবর্তীতে আমি দেখাবো কিভাবে আপনি আপনার পেজে ফলোয়ার্স বাড়াবেন, সেই জন্য আপনারা কমেন্ট করবেন FH লেখে। আল্লাহ হাফেজ, আজকের মতো।